স্ত্রীকে কি কি বললে তালাক হয়ে যায়?
স্ত্রীকে বিচ্ছেদমূলক কোনো শব্দ দিয়ে সম্বোধন করলে, বিচ্ছেদমূলক, বিচ্ছেদ মানে পৃথক হইয়া যাওয়া, বিদায়, তরে বিদায় দিলাম, তরে ছাইরা দিলাম, তরে দিয়া দিলাম, তরে দান করে দিলাম, এই ধরনের কোন শব্দ যদি তালাকের নিয়তে বলে, অর্থাৎ যে শব্দ স্পষ্ট তালাক বোঝায় না কিন্তু ঘুইরা গাইরা তালাকের কাজ দিয়া যায়, এরকম শব্দ তালাকে মানে স্পষ্ট না হইলেও তালাকের অর্থ বোঝা যায়, এরকম কোন শব্দ যদি তালাকের নিয়তে বলে, তালাক বলে, তালাকের নিয়তে ওই ধরনের শব্দ বলে, তাহলে তালাক হয়ে যায়। আর একটা বস্তু আছে মারাত্মক জিনিস, সেইটা বড় মারাত্মক, সেইটা হলো হুরমতে মুসাহারা। যেমন কোন মেয়ের গায়ে যদি আপনি হাত দিলেন কামনার সাথে, অথবা কোন মেয়ে যদি আপনার গায়ে হাত দিল কামনার সাথে, হাত দিলে উভয়ের মধ্যে হুরমতে মুসাহারাত সাবিত হয়ে যায়। হুরমতে মুসাহারাত মানে এদের উভয়ের পূর্বপুরুষ ও নিম্ন পুরুষের জন্য হারাম হয়ে যায়। উভয়ের পূর্বপুরুষ উভয়ের নিম্ন পুরুষের জন্য হারাম হয়ে যায়। যেমন আপনি একটা মেয়েকে হাত দিলেন শরীরে, কামনার সাথে হাত দিচ্ছেন, এই মেয়েটা আপনার বাবার জন্য হারাম, আপনার ছেলের জন্য হারাম। আবার আপনি ওই মেয়েটা মায়ের জন্য হারাম, ওই মেয়েটার মেয়ের জন্য হারাম। এটা হলো হুরমতে মুসাহারা। এইটা বড় ভয়ঙ্কর। তাহলে এইটা কোন জায়গায় যায় ধাক্কা লাগবে? ধাক্কা লাগবে যে আপনার মেয়ের শরীরে যদি আপনি হাত দেন, আপনার পোলার বোর শরীরে হাত দেন, যদি আপনার মেয়ের শরীরে হাত দিলে এই হুরমত সাবিত হবে, পোলার বোর শরীরে হাত দিলে হুরমত সাবিত হবে, শাশুড়ির গায়ে হাত দিলে হুরমত সাবিত হবে। এই হুরমতটা ভয়ঙ্কর হুরমত। এখানে দুইজনের কোন একজনের অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যায়। আপনার পোলার বোর গায়ে হাত দিয়েছেন, আপনার অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যাবে, আর আপনার পোলার বোর অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যাবে। কার জন্য হারাম হবে? আপনার জন্য না, আপনার পোলার জন্য হারাম হয়ে যাবে। আপনার পোলার জন্য হারাম হয়ে যাবে, আপনার বাপের জন্য হারাম হয়ে যাবে। এটা বড় ভয়ঙ্কর বস্তু। কাজে নিজের মেয়ের শরীরে 9 বছর বয়স হইলে আর হাত দেওয়া লাগে না। 9 বছর বয়স হইলে মেয়ের শরীরে হাত দেওয়া লাগে না, ছেলের শরীরে মায়ের হাত দেওয়া লাগে না। 10 বছর হয়ে গেলে ছেলের শরীরে মায়ের হাত দেবে না, মেয়ের শরীরে বাপে হাত দেবে না।